মানে এই ডাইসের থেকে জিপসামের ডিজাইনগুলো তৈরি হয় ভাই।
এটা মাস্টার কপি চায়না। জি জি, এগুলো হচ্ছে চায়না মাস্টার কপি ডাইস। এখানে তিনশোর উপরে ডাইস রেডি আছে অলরেডি।
এইখানেও কিন্তু অনেক ডাইস আছে, এছাড়াও আপনার গোডাউনে কিন্তু আমরা দেখাবো।
জি জি, ডাইসের পাশাপাশি আমাদের যে Gypsum Powder লাগে, হার্ডওয়্যারের যত প্রকারের মাল লাগবে সব আমাদের কাছে পাবেন। এটা অরিজিনাল মাস্টার কপি, দেখেন নিখুঁত ডাইস। আর এগুলো সব নতুন নতুন ডিজাইন, এই যে চায়না গোলাপ হয়ে গেছে।
এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন।
জি,
এইখানে হচ্ছে সব সিলিং রোজের ডাইসের কালেকশন।
অ্যারাবিয়ান ভিক্টোরিয়ানই এখন বেশি চলে। এগুলো হচ্ছে পাট এবং হার্ডওয়্যারের মালামাল যা লাগবে কেউ।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে ভাই এগুলা কি জিনিস মূলত?
এগুলো হচ্ছে জিপসাম ডাইস আর কি। এগুলো হচ্ছে চায়না মাস্টার কপি ডাইস। এটা হচ্ছে যারা জিপসামের নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য হচ্ছে জিপসামের ডাইস লাগবে আর কি। আর আমরা সারা বাংলাদেশে হচ্ছে জিপসামের ডাইস, পাউডার এবং হার্ডওয়্যারের জিপসামের যত কিছু লাগে সব কিছু আমাদের কাছে পাবে, এভরিথিং সব।
মানে আপনাদের থেকে এই ডাইসগুলো নিয়ে কেউ জিপসামের ব্যবসাও চাইলে করতে পারবে।
জি, যারা নতুন অন্যান্য ব্যবসা করে টাইলস বা রং টং বা অন্যান্য ব্যবসা, তার পাশাপাশি যদি কেউ এই জিপসামের ব্যবসা নতুন করে শুরু করতে চায় সেই ক্ষেত্রে আমরা সব ধরনের সহযোগিতা করব।
তো আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে ডাইস সম্পর্কে ধারণা দিব। এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে এগুলো আপনারা ডেলিভারি দেন সেটা তো বলেই দিলেন।
জি,
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে শোভা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। বেশিরভাগ লোকই চিনে বাংলাদেশে, দীর্ঘ চোদ্দ বছর যাবত আমরা এই সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের জিপসামের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড তিন রাস্তার মোড়। আর ডাইসের কারখানা, যারা ডাইস বা হার্ডওয়্যার বা এই জিপসামের পাউডার লাগবে তারা হচ্ছে মিরপুর আমাদের কারখানায় আসতে হবে, আমাদের গোডাউনে, এক নাম্বার এস ব্লক বারো নাম্বার রোড।
কারখানা হচ্ছে মিরপুর একে। ওকে, তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টের ধারণা দিতে চলে যাই। এই যে ভাই এখানে যে ডাইসগুলো দেখছি এগুলো মূলত কিসের ভাই?
জি জি,
জিপসামের কোন কাজে ইউজ হয়?
সবগুলো তো আর একসাথে বলা যাবে না, আমি এক এক করে বলতে থাকি, কারণ আমাদের এখানে হিউজ পরিমাণ, এখানে তিনশোর উপরে ডাইস রেডি আছে অলরেডি।
প্রচুর পরিমাণে ডাইস দেখুন এইখানে আছে, তারপর এইখানেও কিন্তু অনেক ডাইস আছে, এছাড়াও আপনার গোডাউনে কিন্তু আমরা দেখাবো।
জি জি, এটা হচ্ছে চরলতার স্ট্রিপ আর কি। এই স্ট্রিপ হচ্ছে এটা অরিজিনাল মাস্টার কপি, দেখেন নিখুঁত ডাইস।
একবারে চাইনিজ মাস্টার কপি
এটা জি, এটার সেট হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা স্ট্রিপ প্লাস কর্নার সাথে।
সেট।
তারপর হচ্ছে যে সিলিং স্ট্রিপ, এগুলো পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা সেট আছে। ওয়াল ফ্রেম, জানেন যে বিভিন্ন ধরনের ওয়ালে ফ্রেম করা হয় এই।
যারা জিপসামের কাজ করে তারা কিন্তু এটা অবশ্যই চিনবে।
জি জি, তারপর এটা হচ্ছে রাউন্ড গেটের পিলার আর কি, মাথা।
পিলার ডিজাইন, নকশা করা পিলার যেগুলো থাকে,
জি জি, তারপর হচ্ছে আপনার এগুলো সব নতুন নতুন ডিজাইন, এই যে চায়না গোলাপ, এটা হচ্ছে অ্যারাবিয়ান।
মানে এখানে সবই নিউ কালেকশন ভাই।
হ্যাঁ জি
এটা হচ্ছে বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় গোলাপ ডিজাইন, যেটা মানে এটাতে ইজিলি Gypsum Powder দিয়ে জিপসামের ডিজাইনগুলো তৈরি করা যাবে।
জি, চায়না গোলাপ। জি জি, খুব সহজ বিষয়, এটা একবার দেখলে যে কোনো লোক এটা পরে রেডি করতে পারবে।
কত হাজার পিস করা যায় ভাই একটা ডাইস থেকে?
এটা হচ্ছে এক একটা ফর্মা মিনিমাম বিশ বছর টিকে আর কি, মনে করেন অগণিত আর কি। এটা দিয়ে আপনি বিশ বছরে একটা লোক ব্যবসা করতে পারবে আর কি। এই যে ভিক্টোরিয়ানের এটা নতুন স্ট্রিপ বারো ইঞ্চি।
এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন।
জি ইঞ্চি।
এই ডিজাইনগুলো কিন্তু সুন্দর আর নিউ কালেকশন একবারে।
জি,
আর এটা কি দিয়ে তৈরি করেন ভাই মূলত?
এটা হচ্ছে ফাইবারের ডাইস, ফাইবার।
সবগুলাই ফাইবার দিয়ে তৈরি, রেজিন ফাইবার।
জি জি, এটা বিশ বছরেও কিছু হবে না। জি,
তো এই যে ভাই এটা কি জন্য?
এটা হচ্ছে জালানার প্লেট আর কি, জালানার যে ডিজাইন করা হয় কারুকাজ, এটা হচ্ছে জালানার ডিজাইন।
এগুলার ক্ষেত্রেও কি প্যাকেজ প্রাইস সেম ভাই?
এগুলো সবই প্যাকেজ। আসলে কেউ যদি চায় যে আমি এক পিস এক পিস করে নেব, সেটাও নিতে পারবে। আর কেউ যদি চায় আমি একটা প্যাকেজ নেব, বারো পিসের প্যাকেজ আছে আমাদের একটা, বারো পিসের প্যাকেজ হচ্ছে চল্লিশ হাজার টাকা। তারপরে হচ্ছে সরাসরি যখন আসবে দেখবে, তারপরে হচ্ছে আমরা একটু কম বেশি করবো আর কি।
চল্লিশ হাজার টাকার প্যাকেজে কি কি থাকছে ভাই?
এই এটা হচ্ছে বারো পিস ফর্মা থাকবে, এর ভিতরে হচ্ছে তিন পিস স্ট্রিপ থাকবে, তিনটা কর্নার থাকবে, ছয় পিস, আর সিলিং স্ট্রিপ কর্নার ওই যে চিকন, এটা দুই পিস, আর হচ্ছে বাউন্ডারি আর দুইটা রোজ আর একটা বোর্ড, টোটাল বারো পিস।
মানে একটা প্যাকেজ নিলে কিন্তু সবই পাওয়া যাবে সেই প্যাকেজে,
বারো পিস ফর্মা যদি কেউ নেয় প্রথম আর কি কাজ শুরু করতে পারবে আর কি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডাইস রেডি থাকে, যদি কেউ সরাসরি আইসা দেখা ডাইস নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন।
মানে অল টাইম কিন্তু রেডি থাকে, আপনারা কিন্তু সরাসরি এসে কিনে নিয়ে যেতে পারবেন।
যেগুলো বেশি চলে সচরাচর মার্কেটে, এগুলো আমরা সবসময় রেডি রাখি।
এইখানে হচ্ছে সব সিলিং রোজের ডাইসের কালেকশন।
জি, সিলিং রোজ,
তো এগুলার আমরা একটু ধারণা দিই, এটা কত ইঞ্চির ভাই
এগুলো এটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি রোজ, এটা তেত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পিস?
আর জি, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান রোজ, অ্যারাবিয়ান রোজ এটা হচ্ছে দশ হাজার টাকা।
এটা
তারপর ওই যে বত্রিশ ইঞ্চি সব পাঁচ হাজার, এই যে সাতাইশ আছে এগুলো চার হাজার, সাড়ে চার হাজার।
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চির।
জি, এই যে বাহ,
আর অ্যারাবিয়ানটা হচ্ছে সবচেয়ে ভাইরাল বর্তমানে।
জি, তারপরে যে বাউন্ডারি আছে আমাদের দশ পদের বাউন্ডারি আছে। অ্যারাবিয়ান ভিক্টোরিয়ানই এখন বেশি চলে, এটা সবগুলো ডাইসই আমাদের কাছে আছে।
এগুলা কি ভাই?
এটা বাউন্ডারি, এটা হচ্ছে জি ছাপ্পান্ন ইঞ্চি বাউন্ডারি, এটা ষাট ইঞ্চি।
এগুলা বাউন্ডারি। এটা হচ্ছে ষাট ইঞ্চি বাউন্ডারি, মানে
এটা হচ্ছে সিলিং রোজ আর কি, ফ্যানের পয়েন্ট বা ঝাড়বাতির পয়েন্টে যেগুলো দেওয়া হয় এই ডিজাইনগুলো।
মানে মাঝে একটি সিলিং রোজ হবে, তার আবার চতুর্দিকে হচ্ছে এই ডিজাইনগুলো হবে।
জি, বাউন্ডারি। জি
তো আমরা আপনার অফিসে গিয়ে কিছু কালেকশন দেখাবো এখন।
জি, এটা হচ্ছে আসলে আমাদের মেন গোডাউন আর কি, ডাইসের অফিস আর কি। তো এখানে হচ্ছে আমাদের বাইরে তো আমরা ডিজাইন দেখাইলামই, তারপরে এখানেও আমাদের রেডি আছে। ডাইসের পাশাপাশি আমাদের যে Gypsum Powder লাগে, তারপর হচ্ছে হার্ডওয়্যারের যত প্রকারের মাল লাগবে সব আমাদের কাছে পাবেন। আপনারা যখন এগুলো কিনে নিয়ে যাবেন তখন যে কোনো ধরনের পরামর্শ সহযোগিতা লাগে এটা আমরা করব।
মানে আফটার সেল সার্ভিসগুলো দিয়ে থাকেন, আর অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, সেটা বললেন।
জি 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 জি
তো এখানে হচ্ছে এগুলা কার্নিজ স্ট্রিপের যে ডাইসগুলো আছে সেগুলা
জি, আমরা তো বাইরে যেগুলো দেখাইলাম ওগুলোই দেখা গেছে, সব তো আর বের করা যায় না, জায়গা নাই তো, তো এখানে আর কি কিছু আছে আর বাইরেও আছে।
স্যাম্পল এখানে আছে আর কি। আর প্যাকেজের সাথে হচ্ছে এই যে কার্নিশ কর্নারগুলো দিয়ে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে আর সবই আপডেট কালেকশন।
জি জি জি, এগুলো হচ্ছে পাট এবং হার্ডওয়্যারের মালামাল যা লাগবে।
পিছনে এগুলা কি ভাই?
কেউ যদি চায় যে নতুন একটা লোক আমি ব্যবসা শুরু করব, সেই ক্ষেত্রে যা কিছু লাগবে সব কিছু আমাদের কাছে পাবে, কোথাও যাইতে হবে না।
ওকে, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে নেট, এটা হচ্ছে নেটটা হচ্ছে ভিতরে দিতে হয় আর কি জিপসাম পাউডারের।
এটা যারা জিপসামের কাজ করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না জানেন তাদেরকে আমরা ওইভাবে বুঝিয়ে দেবো আর কি কীভাবে কী করতে হবে।
মানে একই ছাদের নিচে জিপসামের যত আইটেম লাগে সবই কিন্তু পাওয়া যাবে।
জি, এটা তাছাড়া আপনার আবার যদি আপনারা কেউ যদি জিপসামের কাজ করাতে চান, নতুন নতুন ডেকোরেশন করতে চান, সেই ক্ষেত্রে আমরা যেহেতু ডিলার এবং সব কিছু আমাদের, আমরা কিন্তু কম খরচে আপনাদের খুব সুন্দর সুন্দর কাজ করে দিতে পারবো, ডেকোরেশন করে দিতে পারবো আর কি।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সার্চ দিলে ভাইয়াদের প্রতিষ্ঠানের কাজগুলোও কিন্তু দেখতে পারবেন ইউটিউবে।
জি জি জি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শোভা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনার লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এবং আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা আসলে কাজ করতে পারবো, অন্যান্য কোম্পানির চেয়েও আমরা একটু ছাড় দিয়ে কাজ করতে পারবো, কারণ হচ্ছে আমাদের সব কিছু নিজস্ব।
আর এছাড়াও কিন্তু প্রোডাক্টগুলো কম প্রাইসে আপনারা সাপ্লাই দিয়ে থাকেন।
জি
অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
জি জি, সারা বাংলাদেশে যে যেখান থেকে যদি কেউ চান যে আইসা দেখে এরপরে নেবেন সেটাও পারবেন। আর যদি না চান যে আপনারা হয়তো দুই এক পিস নিয়ে স্যাম্পল দেখবেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ওকে, তো ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি।